মনে হয় প্রাণ এক দূর স্বচ্ছ সাগরের কূলে জন্ম নিয়েছিল কবে। পিছে মৃত্যুহীন জন্মহীন চিহ্নহীন কুয়াশার যে ইঙ্গিত ছিল, সেই সব ধীরে ধীরে ভুলে গিয়ে অন্য এক মানে পেয়েছিল এখানে ভূমিষ্ঠ হয়ে, আলো জল আকাশের টানে, কেন যেন কাকে ভালোবেসে। মৃত্যু আর জীবনের কালো আর সাদা হৃদয়ে জড়িয়ে নিয়ে যাত্রী মানুষ এসেছে এ পৃথিবীর দেশে। কঙ্কাল অঙ্গার কালি চারিদিকে রক্তের ভিতরে অন্তহীন করুণ ইচ্ছার চিহ্ন দেখে পথ চিনে এ ধুলোয় নিজের জন্মের চিহ্ন চেনাতে এলাম। কাকে তবু? পৃথিবীকে? আকাশকে? আকাশে যে সূর্য জ্বলে তাকে? ধুলোর কণিকা, অণুপরমাণু ছায়া বৃষ্টি জলকণিকাকে? নগর বন্দর রাষ্ট্র জ্ঞান অজ্ঞানের পৃথিবীকে? যেই কুজ্ঝটিকা ছিল জন্ম সৃষ্টির আগে, আর যে সব কুয়াশা রবে শেষে একদিন, তার অন্ধকার আজ আলোর বলয়ে এসে পড়ে পলে পলে। নীলিমার দিকে মন যেতে চায় প্রেমে, সনাতন কালো মহাসাগরের দিকে যেতে বলে। তবু পৃথিবীর দিকে সূর্য রোজ সঙ্গে করে আনে। যেই ঋতু, যেই তিথি, যে জীবন, যেই মৃত্যুরীতি, মহা ইতিহাস এসে এখনও জানেনি যার মানে। যেদিকে যেতেছে লোক গ্লানি প্রেম ক্ষয় নিত্য পদচিহ্নের মতো সঙ্গে করে, নদী আর মানুষের ধাবমান ধূসর হৃদয় রাত্রি পোহালো ভোরে। কাহিনীর কত শত ভোরে নবসূর্য নব পাখি নবচিহ্ন নগরী নিবাসে। নব নব যাত্রীদের সাথে মিশে যায় প্রাণলোকযাত্রীদের ভিড়। হৃদয়ে চলার গতি গান আলো রয়েছে, অকূলে মানুষের পটভূমি হয়তোবা শাশ্বত যাত্রীর।